আমার এই ম্যাচে বিভাস পড়ছিল, আমার সাথে গেম প্লে করলো, সবাই ভালো করে দেখেন। এই রাউন্ডে আমি ভালো খেলতে পারিনি, কিন্তু এর পরের রাউন্ডে একটু ভালো খেলতে পারছিলাম, তাও গ্রেনেড দিয়ে মাইরে দিছিল আমাকে। এই টাইমে আমার নেট গেছিলো গা দেখে আমি ভিডিও ক্লিপটা কাইটে দিছি, বুঝেছেন? এই যে আমি হবাই গান কিনবো, গান কিনতাছি, যে বিভাস আমার পাশে খাড়ায় রয়েছে, তার গার্লফ্রেন্ড তাকে প্রবাসের মধ্যে দিতেছে। এখন আমরা যাব, কিন্তু যাওয়ার সাথে সাথে আমাদের গ্রেনেড মাইরে মেরে ফেলবে। বিভাসকে মেরে আমি বাঁচাবার যাবো, তা আমাকেও মেরে ফেলবে। এখন আমি যাব, দেখেন আমাকে কীভাবে করে গ্রেনেড দিয়ে মেরে দেয়। এই যে আমি যাচ্ছি, দেখেন বিভাস একটু পরে আসতেছিল, তার জন্য ওর গার্লফ্রেন্ড ওকে ডাক পরে গেছিলো। এই যে আমি হবাই একটু ওপেন করে দিতেছি, ওই যে গ্রেনেড কুক করে মারছে, ওই যে বিভাস নক। আমি হবাই রিভাইভ দেবো, তো আমি আরেকটা গ্রেনেড কুক নক হয়ে গেলাম। পরে আমার টিমমেট সব ওইবার হয়ে গেছিলো। এরপরের রাউন্ডও ভালো করে খেলতে পারিনি, আমি একটা এনিমির হেডশট মারছিলাম, তারপর আমি মরে গেছিলাম। আমার টিমমেটরাও ভালো করে খেলতে পারেনি, বিভাসও খুব ভালো করে খেলতে পারেনি, তার জন্য হারছিলাম। ওরা এনিমিরা অনেক ভালো গ্রেনেড কুক করতে পারে, তার জন্য এই রাউন্ডও আমরা হারাই যাই। তারপরের রাউন্ডে আমি জিতাই কোনো মতে। ভালো করে দেখেন আর এনজয় করেন সবাই। আমি এখন আর কথা বলবো না, আপনারা খালি গেম প্লে এনজয় করেন। এখন আমি এখানে একজনে হেড মারবো, ভালো করে এই যে দেখেন যাইতাছি যাইতাছি যাইতাছি, একটু নেট খারাপ দিতেছিল, ওই যে বিভাস মেরে গেছে গা। হেডশট মারি, কিন্তু এটা ক্লিয়ার দিবা যে আমি নিজেই নক হয়ে পড়ি। পরে আমার টিমমেট আমাকে বাঁচাবার চেষ্টা করে, কিন্তু বাঁচাতে পারে না। তারপর আমার কিল কনফার্ম করে দেন, ও মরে যায়। পরে এই রাউন্ডে আমি অনেক ভালো খেলবার নিয়েছিলাম। ওই যে আমি যাইতাছি ফাইট নিতে, ভালো করে গেম প্লে করার জন্য। আমি এটার মধ্যে দুই কিল করতে পারি এবং এনিমিকে মারতে পারি, আর কিছু করতে পারি না। গেতাছি, যে আমি গেতাছি ফাইট নিব গেতাছি, এই যে ফ্যাক্টরি ওই সাইডে খারাপ আর করতেছিলাম, ওনে দুইজন এনে দুইজন। আমরা একটা না তিন রাউন্ড হারছি দেখে আমরা মনে করেন একটু পুশ করে খেলতে পারতেছিলাম। ওরা গ্রেনেড মারে ভালো করে, ওই যেখানে একটা স্কিল দেখে দেখে কোন এনিমি আছে আর কোন গ্রেনেড মারে। এই যে আমার কাছে আমার বিভাসের গার্লফ্রেন্ড এই যে খারাপ রয়েছে, কি করবো কি করবো, গ্রেনেড মারছে, আমরা এসে গেছি যাইতেছে, আমি সু ক্যারেক্টার মারে ওর সামনে যাইতেছি, তারপরে মারছে।
আমি আমার টিমমেট নক করছে একটারে, আর হলো একটা এনিমি বাইসে রয়েছে। এই যে আমি এখন ম্যাক্স সেভেনটা যা ধরবো, ওরাও মাইরা লাইছে। এই রাউন্ড না উইন করতে পারলে আমরা হারে গেতাম, কিন্তু আর পরের রাউন্ডে আমরা যেন হাইরা পড়ি, আপনারা দেখতে থাকেন।
Dash live up, bros, what you